আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের রেসিপিতে। আজকে আমি বিকেলের নাস্তার জন্য খুবই সহজ এবং মজাদার cocola noodles তৈরি করে দেখাবো। তো noodles তো আমরা সবাই কম বেশি রান্না করতে জানি, তবে আমি যেভাবে রান্না করি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। noodles রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে আমি হাফ চামচের মতো লবণ আর এক চামচের মতো তেল দিয়ে দিলাম। তা আমি আজকে এখানে কোকোলা নুডলসের চিকেন ফ্লেভারের নুডলসটা নিয়েছি, এক প্যাকেট noodles. তো নুডলসের প্যাকেটের ভিতর একটা মশলা থাকে, তো সেই মশলাটা বের করে নিয়েছি। তো এখন আমি নুডলসটাকে সেদ্ধ করব। তো পানিতে দিয়ে দিয়েছি। তো দুই মিনিট এই যে আমি আমার নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছি এইটি পারসেন্টের মতো। তো আমার নুডলসটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আমি নুডলসটাকে পানি ঝরিয়ে নিয়েছি। এবার আমি নুডলসটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, এতে করে নুডলসের কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এখানে আমি ছোটো সাইজের চারটি আলু নিয়েছি। আলুটাকে আলু ভাজির মতো কেটে নিয়েছি। এবার আলুটাকে আমি একটু ভেজে নরম করে নিব। তো আমার আলুটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি এখানে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটেছি আর এখানে দুটি কাঁচামরিচ দিয়েছি। আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আর পেঁয়াজটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না, জাস্ট এক থেকে দুই মিনিটের মতো পেঁয়াজটাকে ভাজবো, কারণ নুডলসের মধ্যে আমার পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা খেতেই ভালো লাগে। তো এখন আমি ভাজির চারপাশটা থেকে একটু সবজিটাকে সরিয়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা আমি একবারে সবজির জন্য আর ডিমের জন্য একবারে দিয়ে দিয়েছি। এবার আমি ডিমটাকে ঝুরি করে নিব। তো আমার ডিমটা ঝুরি করা হয়ে গেছে। এখন ডিমটার ঝুরির সাথে আমি সবজিটাকেও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে যে কোকোলা নুডলসের এক প্যাকেট মশলা ছিল, তো সেই মশলাটা এখন এখানে আমি অ্যাড করে দিব। তো এই যে পুরো প্যাকেটটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই সবজিটার সাথে মশলাটাকে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। তো এখন আমি যে নুডলসটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, পানি ঝরিয়ে রেখেছি, তো সেই নুডলসটা এখন দিয়ে দিচ্ছি। তো নুডলসটা দিয়ে এবার সবজিটার সাথে নুডলসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সবজিটার সাথে নুডলসটাকে হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট টমেটো সস। তো আমি এখানে এক চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম।
তো আপনারা চাইলে টমেটো সসটা স্কিপ করতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে এই মিশানোর কাজটা ঝামেলা মনে হয় তাহলে আপনারা আমার মতো এরকম দুটি কাঁটা চামচ দিয়ে কিন্তু এই মেশানোর কাজটা করতে পারেন। এতে করে সব কিছু খুব ভালোভাবে সুন্দরভাবে কিন্তু মিশে যাবে। তো এই যে আমি কাঁটা চামচ দিয়ে সবজি আর নুডলসটাকে ভালো করে মিশিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি স্বাদে মশলা। তো এই মশলাটা আমি পুরো এক প্যাকেট মশলা দিয়ে দিয়েছি, আর এতে করে কিন্তু নুডলসের স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। তো এখন এই মশলাটার সাথে নুডলসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এই যে আমি নুডলসটাকে সব কিছুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি নুডলসটাকে আরও এক মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিব। তো এই যে এ পর্যায়ে আমার নুডলসটা কিন্তু হয়ে গেছে। তো আমি এখন চুলাটা অফ করে দিয়েছি। এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে কোকোলা নুডলস। তো খুবই সহজ এবং খুবই মজার এই কোকোলা নুডলসটা আপনারা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। ছোট বড় সবাই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিও দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন।